এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা প্রথম বিয়াতের গাই, মানে প্রথমবার বাচ্চা দিয়েছে। তো ওয়েস্টার্ন গাই, ওয়েস্টার্ন জার্সি। তো এই গাড়িটা বিক্রির জন্য আছে। ঘোষ দুধ দুইয়ে চলে গেছে এক ঘন্টা আগে। তারপরে বাছুর খেয়েছে, বাছুর খাওয়ার পরে আবার দ্বিতীয়বার পানিয়ে গেছে। অনেকের কীরকম থাকে, মনে কষ্ট থাকে কীরকম। অনেকে চায় যে আমার দাম লাগে লাগুক একটু, কিন্তু আমি যেন মাল ভালো পাই, প্লাস আমার যেন দুধ করে। মানুষ যখন বেশি দাম দিয়ে গাই কেনে, তারপরেও যদি দুধ না করে, তাহলে কিন্তু মানুষের প্রথমেই মন খারাপ হয়ে যায়। তো মানুষ টাকা লাগানোর পরও গ্যারান্টি পায় না। তো আমার কাছে দুধের আপনারা গ্যারান্টি পাবেন। কেউ যদি নিতে চান শখের বসে কিংবা দুধের বসে, আমার কাছে থেকে থাকা খাওয়ার এখানে ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা হবে না। দুধ দেখে তারপরে গায়ে নিয়ে যাবেন এখান থেকে। দুধ দুইয়ে 14 কেজি নিট, 14 কেজি আপনারা দুধ পাবেন। 14 কেজি দুধ ফাইনালি পাবেন। প্রথমবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বিয়ানে আশা করছি 20 লিটার পার করে যাবে, 18 থেকে 20 ভালোভাবে দুধ দেবে। তো কেউ যদি নিতে চান এই ধরনের গাই, আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম রেখেছি 65,000 টাকা দাম রেখেছি, 65,000 টাকা দাম রেখেছি। আজকের তারিখে যেখানেই গাই কিনবেন দুধ 15 লিটার বলবে, আর দুধ তার থেকে কম হয়ে যায়। তো 65 দাম রেখেছি, তার মধ্যেও কম বেশি হবে, অসুবিধা নেই, দাম কম হয়ে যাবে। এই গাড়িটা আপনারা দেখতে পারেন। দুধের গ্যারান্টি, 14 লিটার দুধ না পেলে গাড়ি সঙ্গে সঙ্গে ফেরত নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। আমার কাছে দেখে নিয়ে যাবেন, সব থেকে বড় কথা, কোনো ঝামেলাই থাকবে না। 14 থেকে 15 লিটার দুধ আছে, ভালোভাবে 14 লিটার দুধ পাবেন। ঠিক আছে, কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন অতি অবশ্যই এই নাম্বারে। প্রথম সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে বকন গাই, বয়স বেশি নয়, খুব লম্বা চওড়া গায়ে আছে, ভিডিওতে এরকম লাগছে। কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ অতি অবশ্যই করবেন, কোনো অসুবিধা নেই। এই 20 থেকে 25 দিন বাচ্চা হয়েছে, আপনারা নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন এই গায়ে দেখে শুনে, কোনো অসুবিধা নেই। আমরা তো যখন গায়ে কেনার মতো হয় তখন কিন্তু আমরা এই দুধের গ্যারান্টি পাই না। তারপরে বিভিন্ন রকম রোগ জ্বালা, জ্বর ঠান্ডা, এর মধ্যে কিন্তু এসব কিছু নেই, ফ্রেশ গাই। আর আমাদের মাটির আর কি যেরকম খায় সেরকমই খাওয়া দাওয়া একে অভ্যস্ত করা আছে। চাইলে আপনারা যোগাযোগ করে গায়ে নিয়ে যেতে পারেন।